আর যারা সামনে আছেন, এতক্ষণ আপনারা একটা কথা আছে যে পাগলও নিজের ভালো বোঝে। আমি মনে করি সচেতন অনেকটা, তাহলে আপনারা কেন নিজের ভালো
যান, যে জায়গাটা কার, এই ন্যূনতম উত্তরটুকু আপনারা দিতে পারেন না। জায়গার রেকর্ড সম্বন্ধে অনেকে অনেক কার, এই ন্যূনতম উত্তরটুকু আপনারা দিতে পারেন না। জায়গার রেকর্ড সম্বন্ধে অনেক, আর সেটা যদি আপনার নিজস্ব জায়গা হয় তাহলে তার একটা রেকর্ড থাকবে অথবা দলিল থাকবে। এরকম হয়েছে আমরা কিছু কিছু তার দলিল আছে, রেকর্ড ছিল না, আমি নিজে একদিনের মধ্যে রেকর্ড তৈরি করে দিয়েছি।
একটা কথা আছে যে পাগলও নিজের ভালো বোঝে, তো আপনারা তো প্রত্যেককে সচেতন, আমি মনে করি সচেতন অনেকটা, তাহলে আপনারা কেন নিজের ভালো বুঝবেন না? আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাদের আমার একটা জিনিস মনে হয়েছে যে কোনো একটা কাজ করার সময় তার ব্যাপারে সঠিক জ্ঞান থাকাটা খুব প্রয়োজন, আর বিশেষ করে যদি সেটা বাজি হয় বা কোনো প্রাণঘাতক জিনিস হয়। কারণ অনেক সময় আমি দেখেছি যারা বাজি তৈরি করেন তাদের সাথে হয়তো এই পুজোর মরশুমে বা বিভিন্ন প্রোগ্রামের সময় অনেক বেশি লোকের মানে কেনে বলে প্রেসারে তারা এমন অনেক লোককে সেখানে জড়ো করে নেন যাদের হয়তো বাজি সম্বন্ধে কোনো জ্ঞান নেই বা কি করে সেই মশলা তৈরি হয়, কীভাবে কীভাবে করতে হয় অতটা হয়তো জানেন না, একজন হয়তো মনিটর করছেন। তো এই জিনিসগুলো এই অসচেতনতার জন্য বা অজ্ঞানতার জন্য এই যে কখনো একটা ইনসিডেন্ট হবে না এটা কিন্তু বলে বোঝানো যাবে না।
এটা আমার অনুরোধ। আমরা ভবিষ্যতে আরও সচেতনতা শিবির করব এবং সর্বরকমভাবে এভাবেও যেমন আপনাদেরকে সচেতন করছি, আমরা রেডের মাধ্যমেও আপনাদেরকে সচেতন করব। বাঁচানোর যে অঙ্গীকার সেটা নিয়ে যে আমরা সতর্কতা অবলম্বন করব আমাদের কারণে যেন আমাদের প্রতিবেশীর, আমাদের ফ্যামিলির, আমার নিজের এবং এলাকার বদনাম না হয়। আজকে কল্যাণীতে হয়েছে, কিছুদিন আগে এগরাতে হয়েছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের মিডিয়া বন্ধু তাদের মুখে কিছু আটকায় না। আপনি একটা বাজি তৈরি করতে গিয়ে যখন দেখবেন যে সেখানে বাজি বিস্ফোরণ হয়েছে, সে বলবে ওখানে এই মেটেরিয়ালসটা রাখা হয়েছিল বোম বাঁধার জন্য। এবং যখনই এই কথাটা আসবে তখন অন্য লেভেলে অন্য একটা বার্তা যাবে যে ওখানে তাহলে পরে এই ধরনের টেরোরিস্ট বাস করে, যারা এই সমস্ত জিনিস করে, যারা দেশের ন্যাশনালিস্ট ইয়ের এগেনস্টে কাজ করছে। আমরা কেন এত বকছি? আমাদের কি লায়াবিলিটি আছে?
অ্যাজ এ গার্জেন আমি যদি বলি যে আমার 5টা থানার লোক, তার গার্জেন হিসেবে আমি আপনাদের কাছে বলছি যে এটা করা দরকার। আপনি যদি না শোনেন, বাচ্চা ছেলেকে যেভাবে থাপড়ায় আমি আপনাকে সেইভাবেই থাপড়াবো।
গভর্নমেন্ট, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা ঐকান্তিক উদ্যোগ আছেন, যে কারণে আপনারা জানেন যে এই যে বজবজকে কেন্দ্র করে যে এই বাজি শিল্প, এটাকে একটা নতুন রূপায়ণের জন্য উনি চাইছেন যে একটা জায়গাতে যেখানে আপনারা গিয়ে কাজটা করবেন। নাহলে যেটা হচ্ছে যে আপনারা, যেটা আগে আমাদের কথা প্রসঙ্গে উঠে এলো যে আপনারা লাইসেন্স নিয়েছেন সাপোজ এক্স নাম্বার দাগে, কিন্তু কাজ করছেন আপনার বাড়িতে গিয়ে বা কোনো একটা জায়গায়। যখন ইন্সপেকশন হয়েছিল তখন আপনি দেখিয়েছেন ইন্সপেক্টিং অফিসারকে আমি এখানে ব্যবসা করব, কিন্তু অ্যাকচুয়ালি আপনি ওখানে ব্যবসা করছেন না, করছেন আপনার নিজের বাড়িতে বা এমন একটা জায়গায় যেখানে হোমস্টে রয়েছে। সতর্কভাবে এমন একটা বিপজ্জনক জায়গায় নিয়ে এলেন, কেবলমাত্র আপনি আপনার প্রাণের সংকট তৈরি করলেন না, পাশাপাশি আরও প্রতিবেশীদেরও প্রাণের সংকট আপনি তৈরি করে ফেললেন।
আমাদের মূল উদ্দেশ্য এই চিংড়িপোতা আতশবাজি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমাদের এসডিও সাহেবের নেতৃত্বে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। কারণ পশ্চিমবাংলার বুকে চারিদিকে যেভাবে দুর্ঘটনা ঘটছে এবং একটা দুর্ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্য উত্তাল হয়ে উঠছে, সেইটা আমাদের এই বজবজ, চিংড়িপোতা এবং মহেশতলা এলাকায় যেসব বাজি ব্যবসায়ীরা আছে তাদের মধ্যে যাতে এই ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য একটু সতর্ক করে দেওয়া এবং আমরা সবাই মিলে সতর্ক থাকা এবং যারা অসহায় মানুষ এইসব কাজগুলোর সঙ্গে যুক্ত থাকছে, বেআইনিভাবে কাজগুলো করছে, তারা যাতে এইভাবে না করে তার সতর্কবার্তা দেওয়া এবং তাদের কিছু উপদেশ দেওয়া এবং একটু নজরদারি আমরা নিজেরা থেকে সেগুলোতে একটু নজরদারি করার জন্য আজকের এই সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে ছিলেন আমাদের ডিএসপি সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন, মহেশতলা থানার আইসি ছিলেন, বজবজ থানার আইসি ছিলেন এবং তার আধিকারিকরা ছিলেন এবং আতশবাজি ব্যবসায়ী সমিতির যারা এইসব কাজের সঙ্গে লিপ্ত তারা সবাই ছিলেন এবং আমাদের বিডিও সাহেব স্বয়ং নিজে ছিলেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আমি 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।